প্রায় বত্রিশ ঘন্টা ধরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন বীরভূমের ময়ূরশ দুই নম্বর ব্লকের লোকপাড়া সহ বিভিন্ন এলাকায় আর যাকে ঘিরে আজ অর্থাৎ বুধবার সকাল আনুমানিক আটটা থেকে প্রায় দু ঘন্টার মতো পথ অবরোধ করলো স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ সোমবার বৈকাল আনুমানিক ছটা নাগাদ আচমকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায় কুলেরা ঘাগড়াপাড়া লোকপাড়া সহ বিভিন্ন গ্রামে তারপর মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটার সময় বিদ্যুৎ পরিষেবা সেই এলাকা জুড়ে শুরু হলেও প্রায় ঘন্টাখানেক পর আবারও বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায় তারপর আজ অর্থাৎ বুধবার সকালেও এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন থাকে আর যাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকার মানুষজন বিদ্যুৎ পরিষেবা না থাকার কারণে মোটর থেকে পানীয় জল পেতেও অসুবিধার সম্মুখীন হন এলাকাবাসী আর তাতেই ক্ষোভে ফেটে পড়েন কুলেরাসহ আরও বেশ কিছু গ্রামের মানুষজন ঠিক তারপর ওই এলাকার মানুষ লোকপাড়া থেকে কলেশ্বর রাস্তার উপরে আটটা থেকে প্রায় মতো রাস্তার উপর লাগিয়ে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার জন্য ঘন্টার পথ অবরোধ করেন বলে দাবি করছেন ওই এলাকার মানুষ শেষমেশ ময়ূরশ্বর থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায় এবং ময়ূরশ্বর থানার পুলিশ প্রশাসনের আশ্বাসে সকাল দশটা নাগাদ ওঠে পথ অবরোধ ঠিক তার পাশাপাশি কিছুক্ষণের মধ্যেই এলাকা জুড়েও শুরু হয়েছে বিদ্যুৎ পরিষেবা বিদ্যুৎ সংযোগ পুরো বিচ্ছিন্ন আমাদের গ্রাম থেকে বাইশটি গ্রামে জল জাল আর জল পরিষেবা বন্ধ এখন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের এবং প্রশাসন এসে আমাদের সাথে কথা বলতে হবে আমাদেরকে আশানুরূপ বার্তা দিতে হবে তবে আমাদের আন্দোলন থামবে না একটি মেঘ লাগে আমাদের কারেন্ট চলে যায় কারেন্ট চলে যখন আমাদের গ্রামের মানুষ সাধারণ মানুষের জলের যে প্রচুর হারের সমস্যা আজকের সেই তার জন্য এখানে এসে দাবি করতে চাইছি যে আমাদের কারেন্টের সমস্যা কিন্তু আমাদের সকলে যেন জলটা খাওয়ার জলটা যেন ঠিকভাবে পায় এইভাবে আমরা প্রশাসনের কাছে আবেদন রোডের ক্লিয়ারা গ্রাম লাগোয়া একটা রাস্তা রাস্তায় কুড়িয়ারা গ্রামের মানুষরা নেমেছে